তালা স্যারের রুমে তালা।
তালা ভাঙেন ভাই, তালা ভেঙে দিতে হবে।
আমাদেরকে ভাই এভাবে ইয়া করলে, বিভ্রান্ত করলে আমরা তালা ভাঙতে বাধ্য হবো। এভাবে আমাদেরকে বিভ্রান্ত করলে আমরা তালা ভাঙতে বাধ্য হবো।
ভাই, ভাঙতে হবে কিনা এগুলো তো। চাবি না দিলে তো। সে আবার পালাইছে।
হ্যাঁ, হ্যাঁ, রেডি হচ্ছে।
একটু ফাঁকা হও, একটু ফাঁকা হও।
স্যার, ঘটনাটা আসলে কি হয়েছে? উনি বলতেছেন গভর্নিং বডি ছাড়া কোনো সিদ্ধান্ত উনি নেবেন না। আপনি আসলে অনুমতিটা কোথায় পেয়েছেন, এখন আসলে কি হতে যাচ্ছে একটু বলেন।
ধন্যবাদ আপনাদের। যে মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে আমি আজকে জয়েন করতে আমার ছাত্র জনতা যারা ছিল তারাই নিয়ে এসে আমাকে জয়েন করতে এসেছে। আপনারা জানেন যে গত 14ই আগস্ট কোনো কথা নেই, বার্তা নেই, কিছু বহিরাগতদের নিয়ে আমার তিনজন, সরাসরি তিনজন শিক্ষকের নেতৃত্বে মানে আমাকে স্কুলে ঢুকতে দেওয়া হয় না।
নামগুলো বলবেন স্যার।
হ্যাঁ, আপনাদের এখানে শফিকুল ইসলাম কোচি, যিনি ভারপ্রাপ্ত দায়িত্বে আছেন, তিনি 3 নম্বর সিনিয়র। বাংলাদেশের বিদ্যমান আইনে শিক্ষা প্রতিষ্ঠানে যদি প্রিন্সিপাল বা শিক্ষা প্রতিষ্ঠান প্রধানের মানে অনুপস্থিতিতে যিনি নেক্সট সিনিয়র, তিনি দায়িত্ব পাবেন। কিন্তু এখানে দুর্ভাগ্যজনকভাবে যিনি নীল নকশা করে আমাকে মানে বিতরণ করার নীল নকশায় ছিলেন, তিনি দায়িত্বে আছেন। যাই হোক, আমাকে কোনো গভর্নিং বডি থেকে, পুলিশ কমিশন অফিস থেকে কোনো রকম শোকজ, কোনো রকম তদন্ত কমিটি, কোনো রকম রেজলিউশন ছাড়াই মাত্র 3 লাইনের একটা চিঠিতে অব্যাহতিপত্র দিয়েছিল, যেটা পুলিশ কমিশনার, তৎকালীন পুলিশ কমিশনার, গভর্নিং বডির সভাপতি। তা আপনাদের অশেষ দোয়ায় গত 15 ডিসেম্বর মহামান্য হাইকোর্ট আমার পক্ষে রিট আবেদন করেছিলাম, আমার পক্ষে রায় দিয়েছেন এবং সেখানে বর্তমান ভারপ্রাপ্ত অধ্যক্ষকে অবৈধ ঘোষণা করা হয়েছে, আমাকে সেখানে বহাল করা হয়েছে, রিইনস্টেট করা হয়েছে। সেই চিঠি আপনাদের আমি কপি দিচ্ছি, আপনারা দেখতে পাবেন। দেখি কপিটি।
আজকে কি পরিস্থিতি? আজকেরটা একটু বলেন।
আজকে আমার বর্তমান প্রাক্তন শিক্ষার্থীরা বাসা থেকে নিয়ে এসছে যে স্যার হাইকোর্টের রায় পেয়েছেন, মহামান্য হাইকোর্ট রায় দিয়েছে। আমি যেটা গভর্নিং বডির সভাপতি মাননীয় পুলিশ কমিশনার স্যারকে দিয়েছি, তাকে আমি হাইকোর্টের রায় বাস্তবায়নের জন্য দিয়েছি। উনি আমাকে বলেছেন যে ঠিক আছে, আপনি যান, আমি ব্যবস্থা নিচ্ছি। কিন্তু এখন পর্যন্ত কার্যকরী কি পদক্ষেপ নিয়েছেন আমি জানি না।
কলেজে এসে কি দেখলেন?
কি দেখলেন?
কলেজে আপনারাই দেখলেন, আমার চাইতে আপনারা ভালো দেখলেন।
আপনি বলেন যে
আমার বর্তমান ছাত্র, প্রাক্তন ছাত্র, আমার কিছু অভিভাবক সবাই মিলে আমাকে বাড়ি থেকে নিয়ে এসেছে, স্যার আপনাকে আমরা যোগদান করাবো, কারণ বাংলাদেশের বিদ্যমান যে আইন, মহামান্য হাইকোর্ট আপনার পক্ষে রায় দিয়েছেন, আমরা কোনো জোরাজোরি করছি না। হাইকোর্টের রায়ের পরিপ্রেক্ষিতে আপনি এখন বহাল প্রিন্সিপাল, আপনাকে আমরা ওই চেয়ারে দেখতে চাই। তারা আমাকে সসম্মানে বাড়ি থেকে নিয়ে এসে এই যে ফুল দিয়ে আপনাদের সামনে ছবি দেখতে পাচ্ছেন, আমি আল্লাহর অশেষ রহমত, আপনাদের দোয়া, আজকে আমি যোগদান, মানে আমার চেয়ারে বসছি, যোগদান এখানে কিছু নেই।
ঢুকতে পেরেছেন আপনি কি?
আমি এখন এখানে ভারপ্রাপ্ত যিনি, তিনি এখানে আছেন, আমি শুনলাম তিনি রুমের চাবি দিতে অপারগতা প্রকাশ করছেন। আমার ছাত্র বলছে তালা ভেঙে ঢুকাবো। আমি বলছি বাবা তোমরা আইন নিজের হাতে নিও না, তোমরা নিয়ম মোতাবেক আমাকে, যেহেতু আমি বসবই, আমি আইন, এই যে আপনাকে আমি দেখাচ্ছি হাইকোর্টের রায় 15 ডিসেম্বরের, এই রায়ের পরিপ্রেক্ষিতে আমি এখন বহাল প্রিন্সিপাল, কাজে আমি চেয়ার অবশ্যই বসবো, তোমরা যেহেতু নিয়ে আসছো তোমরা চাচ্ছ। এখন আমি দেখি যে আইন কি বলে, ছাত্ররা কি করে। আমি
অধ্যক্ষ গোলাম মাওলা।
আমি ডক্টর আমি doctor Mohammad Golam Maula, principal, Shahid Mamun Haque police line school and college. 2007 সালের 9 জানুয়ারি তৎকালীন তত্ত্বাবধায়ক সরকার আমি নিয়োগপ্রাপ্ত এবং 18 বছর আপনাদের সহযোগিতায় সুনামের সাথে আমার মনে হয় শিক্ষা প্রতিষ্ঠানটা এগিয়ে চলছে। বর্তমানে শতভাগ পাস বাস আসছে আপনার একটা
স্যার, আপনি কি মনে করেন এটা দুরভিসন্ধি আপনাদের ভেতরেরই শিক্ষকদের বসতে না দেওয়াটা?
বসতে না দেওয়া অবশ্যই দুরভিসন্ধি। ওই মাত্র তিনজন, আপনি দেখেন আমার এখানে 60 জন শিক্ষক আছে, আপনি একে একে ইন্টারভিউ নেন, প্রত্যেকে বলবেন না আমার স্যারকে আমরা চাই। আমার ছাত্রদের বলেন, তা আপনি স্লোগানও শুনছেন, কিন্তু আমি আইন হাতে নিই নাই, আমি অনুরোধ করি নাই। ইতিমধ্যেই আমাকে আগেই প্রায় ধরেন 4 মাস পার হয়ে গেছে, 14ই আগস্ট থেকে ছাত্ররা আমাকে বসাতে চাইছিল, বলছি, না, আইন হাতে নিব না, সংবিধানের রক্ষক হাইকোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট, সেই রায়ের আলোকে আমি যাব ইনশাল্লাহ। আমি সেই রায় নিয়েই আজকে যোগদান করতে।